বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোস্তাফিজুর রহমান, Cage workshop bd র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। আজকের আপনাদের সম্মুখে হাজির হয়েছি নেট, যেটাকে আমরা জালি বলি। অনেকে নেট বানাতে চান, এই জন্য এক প্রবাসী ভাইয়ের জন্য নেট তৈরি করেছি। এই নেটের বর্ণনা দেব। উনি আমাকে কোয়েল পাখির নেট বানাতে বলছে, সুন্দর করে ওনাকে কোয়েল পাখির তলা, যেটাকে বিছানা বলে, সেই নেট বানিয়ে দিয়েছি। আপনাদের যার যার লাগবে নেট, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুন্দরভাবে বানিয়ে দেবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। আর যার যার খাঁচা লাগবে অর্ডার করবেন, বানিয়ে দেবো। আমার কারখানায় কোনো খাঁচা বানানো থাকে না, আমি অর্ডার দিলে বানিয়ে দিই। এখন খাঁচাটা আমি বর্ণনা দিতেছি। এক প্রবাসীর ভাই খাঁচাটা আমার এখান থেকে নিয়েছেন। এই যে আমার হাতটা যেখান থেকে চলে যাচ্ছে, এটাকে বলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য বা বা বলে লম্বা। এই যে আমার হাত যেখান থেকে চলে যাচ্ছে, এই যে যেখান থেকে চলে যাচ্ছে, এই যে এই যে এই এই যে এটা আছে আপনার সাত ছয় ফিট, ছয় ফিট আছে। আর এখান থেকে যে এটাকে বলে পাশ, এই পাশটা আছে, এই পাশটা আছে আপনি মনে করেন যে তিন ফিট, তিন ফিট। আর এই বারান্দা আছে আপনার এক ইঞ্চি, এই যে বারান্দা দেওয়া আছে এক ইঞ্চি দেওয়া আছে। আর সম্পূর্ণ খাঁচাটা মানে বিছানাটা দশ নম্বর তার দিয়ে বানানো, দশ নম্বর তার দিয়ে বানানো। দেখেন আমার একটা আঙ্গুল ঢুকে, দশ নম্বর তার দিয়ে বানানো। এই খাঁচাটা দশ নম্বর তার দিয়ে বানানো। আর হইলে যে চার নম্বর ফ্রেম, চার নম্বর ফ্রেম দেওয়া। এই দেখতে থাকেন, উনি ভাই আমাকে পাঁচটা খাঁচা অর্ডার করছে। কয়টা? পাঁচটা, পাঁচটা নেট অর্ডার করছে। পাঁচশোটা নেট সুন্দর করে বানাই দিছি। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই উনি কোয়েল পাখির জন্য নিয়েছেন। উনি কোয়েল পাখির বিছানার জন্য এই খাঁচাটা অর্ডার দিয়েছেন। বিদেশি এক প্রবাসী ভাই, ইনশাল্লাহ বানিয়ে দিয়েছি। হয়তো বা আজকে মালটা কুরিয়ারে চলে যাবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই ইনশাল্লাহ। সারা বাংলাদেশে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, থানা পর্যন্ত অন্তত পৌঁছাইতে পারবেন, থানা পর্যন্ত মাল পৌঁছাই দিতে পারবো। থানার পরে আপনি হোম ডেলিভারি দেওয়া যায়, কিন্তু হোম ডেলিভারি খরচ অনেক, কস্টিং অনেক, সময় লাগে। এই জন্য আমরা সবসময় পয়েন্ট ডেলিভারি দিই। এই যে যার যা, এই যে দেখেন, পাঁচটা জালি উনি অর্ডার দিয়েছে, একটা এই হলো একটা, দুইটা, এই হলো তিনটা। একটার ওজন হয়েছে আপনার এগারো কেজি দুইশো গ্রাম, একটার ওজন হয়েছে দুইশো গ্রাম। ওখানে দুইটা, এই হলো আপনার তিনটা, এই হলো চারটা, আর এই যে চার আর তিন দুই পাঁচটা, এই যে দুই চার পাঁচটা, পাঁচটা পাঁচটা নেট অর্ডার দিছি, ইনশাল্লাহ বানাই দিয়ে দিছি, মাশাল্লাহ চলে যাবে। আবারও Cage workshop বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন থেকে Cage workshop বিডির পক্ষ থেকে।